একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে কি ব্যয় বাদে বাকি টাকা আছে। প্রশ্ন হচ্ছে কিসের ব্যয়? বলা তো হচ্ছে এখনো কোনো খরচ টাকা খরচ করা হয় নাই, তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে? ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন, তাদের ছবি টবি দেখলাম, তাদের ব্যাগ, তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা। জুমার নামাজে কত কালেকশন হয়, পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের দশ হাজার টাকা, বারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা আমাদের কালেকশন হয়েছে। তো সেই জায়গাতে নাম চেনাহীন ব্যক্তিরা যদি বসে চেয়ার টেবিল নিয়ে, যাদের কোনো অ্যাকাউন্ট নাই, সংগঠনের নাম নাই, সেই সব জায়গাতে ত্রাণ তহবিল কালেকশন করাটা খুবই রিস্কি। কিন্তু কাজটা মহৎ, এবং মহৎ কাজ বলেই বাংলাদেশের মানুষ সেখানে কোটি কোটি টাকা দান করেছেন। সমস্যা যেটা দাঁড়িয়েছে, আমরা দেখতে পেলাম যে সেই টাকাগুলো তিনটা অথবা চারটা ব্যক্তিগত অ্যাকাউন্টে আছে। প্রশ্ন হচ্ছে এইটার অ্যাকাউন্টেবিলিটি কি, কিভাবে থাকবে? ওনারা কি ব্যাংকের স্টেটমেন্টের কপি প্রডিউস করেছেন? আমরা দাবি করব যে তারিখ থেকে যাদের অ্যাকাউন্টে, যাদের বিকাশে, যাদের হিসাবে টাকা আসা শুরু হয়েছে, তাদের প্রত্যেকের সেই দিন তারিখ থেকে আজ পর্যন্ত ব্যাংকের স্টেটমেন্ট ব্যাংক থেকে প্রিন্ট করে একদম সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া দরকার যে ওই অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে, কত টাকা খরচ হয়েছে, খরচটা কিভাবে হয়েছে। একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে কি ব্যয় বাদে বাকি টাকা আছে। প্রশ্ন হচ্ছে কিসের ব্যয়? বলা তো হচ্ছে এখনো কোনো খরচ টাকা খরচ করা হয় নাই, তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে? ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন, তাদের ছবি টবি দেখলাম, তাদের ব্যাগ, তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা। অতএব অনেকগুলো প্রশ্ন জড়িয়ে আছে। আমরা মনে করছি জাতির আবেগ এখানে জড়িয়ে গেছে, জাতির ভালোবাসা এবং আমাদের বন্যা দুর্গত এলাকার ভাই বোনদের বাস্তবতাটা, যাদের এই মুহূর্তে টাকা দরকার, যার এই মুহূর্তে টিনের ঘরটা ভেঙে গেছে, যার এই মুহূর্তে টিনের ঘরটা করা দরকার, যার পুকুরের ঘেরের মাছ বের হয়ে গেছে, যার ধান ক্ষেত ডুবে গেছে, এরকম প্রত্যেকটা শ্রমজীবী কর্মজীবী মানুষের ইমিডিয়েটলি তার সাহায্য দরকার, যে কোনো ফর্মে দরকার। অতএব আমরা দাবি করছি যে টাকাগুলো ব্যাংকে না রেখে ইমিডিয়েটলি এটা মিলিটারি যেহেতু এখানে এইড কালেকশন করছে, সেনাবাহিনীর মাধ্যমে এটা একটা ফর্ম ফর্মে এনে এটা ইয়ে ডিস্ট্রিবিউশন করবার একটা উদ্যোগ নেওয়া দরকার ইমিডিয়েটলি, এবং এটার পুরো টাকার হিসাব জবাবদিহিতা দেশের মানুষের কাছে দিতে হবে। কারণ ছাত্র সমাজের প্রতি জনগণের যে আস্থা, ভালোবাসা, সম্মান আছে, সেটা গ্র্যাজুয়ালি যেভাবে কমে যাচ্ছে, এই ঘটনাটার কারণে এটা আরো কমে যাবে যদি এটা একটা সুন্দর ব্যাখ্যা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে জাতির কাছে দেয়া না হয়। টিএসসিতে ছাত্র যারা যারা আছেন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় চেয়ার টেবিল দিয়ে বন্যার সময়টাতে তারা ত্রাণ সংগ্রহ করেছেন এবং মানে অসাধারণ রেসপন্স পেয়েছেন জনগণের কাছ থেকে। মানুষজন আসছে, লক্ষ লক্ষ টাকা ব্যাক বক্সে ভরে, প্যাকেটে ভরে, মহিলারা, আমাদের মা বোনরা তাদের অর্নামেন্ট পর্যন্ত, অলংকার পর্যন্ত দিয়ে গেছেন। তো সেটার কয়েকদিনের হিসাব আমার চোখে পড়েছে, প্রথম দিন কত হয়েছে, দ্বিতীয় দিন, চতুর্থ দিন, আমি তিন চার দিনের একটা হিসাব দেখেছি। কিন্তু আমি শুরু থেকেই আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইভাবে গণতহবিল কালেকশন করাটা আসলে ঠিক কিনা কোনো বৈধ অথরিটি ছাড়া, কারণ এটার সাথে একটা জবাবদিহিতার প্রশ্ন জড়িয়ে যায় যে কে টাকা খরচ করবে। ইভেন দেখবেন যে মসজিদ লোকজন, মসজিদ যারা বানায় তারা দেখবেন টেবিল চেয়ার নিয়ে, মাইক নিয়ে কিন্তু সামনে বসে মসজিদের জন্য টাকা তোলে। সেই মসজিদের কিন্তু একটা মসজিদের অ্যাকাউন্ট থাকে, সেই মসজিদের কিন্তু একটা কমিটি থাকে, সেই মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, মুসল্লি আছে, যারা জিজ্ঞেস করতে পারবে। প্রত্যেক জুমায় দেখবেন জুমার নামাজে কত কালেকশন হয়, পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের দশ হাজার টাকা, বারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা আমাদের কালেকশন হয়েছে।
তরুণ বিরোধী রাজনৈতিক দল জনগণের বিক্ষোভের মুখে, গণজাগরণ গণ অভ্যুত্থানের মুখে যারা নিজেদেরকে রাজা মনে করতেন, বাদশাহ মনে করতেন, মানুষ তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমি প্রথম আজকে প্রস্তাব করতে চাই, প্রজাতন্ত্র শব্দটার পরিবর্তে এটাকে জনতন্ত্র বলা যায় কিনা। সম্পর্কটা রাজার প্রজার সম্পর্ক নয়, সম্পর্কটা জনগণ, স্বাধীন সার্বভৌম নাগরিক, সেই হিসাবে এটাকে আমরা গণতন্ত্র বা লোকতন্ত্র বলতে পারি কিনা, নিশ্চয়ই এটা সবাই বিবেচনা করবেন। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আমি গত ষোলো বছর ধরে যারা আমাদের ভোটের অধিকার হরণ করেছে, যারা ছাত্রলীগ যুবলীগের মতন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হওয়ার পরেও যারা সরকারের লেজুর হিসাবে, তল্পি বাহক হিসাবে ভূমিকা পালন করেছেন, তাদের সবাইকে আইনের আওতায় এনে তাদের সবাইকে গ্রেপ্তার করা দরকার। এটা ন্যায্যতা নিশ্চিত করবার জন্য। আমার অন্যান্য অপরাধীদের যেভাবে বিচার করা হচ্ছে, আমাদের গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার নিয়ে যারা নয়ছয় করেছেন, যারা ছিনিয়ে নিয়েছে, যারা সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে, অন্যান্য অপরাধীদের মতন এদেরও বিচার হওয়া দরকার।
আমার এরপরে প্রস্তাব হচ্ছে, আমরা যখন পার্লামেন্টে তিনশো আসন ছিল তখন বাংলাদেশের মানুষ ছিল সাত কোটি, সাড়ে সাত কোটি। আজকে ভোটারই হচ্ছে সাড়ে এগারো কোটির উপরে। নতুন যদি ভোটার আবার তৈরি করা হয়, হয়তো আরো কয়েক লক্ষ ভোটার এখন বাড়বে। এটা পার্লামেন্টে তিনশো যেখানে আছে, যদি আপনি সংখ্যানুপাতিক চিন্তা করেন, মানুষ অনুপাতে পার্লামেন্টের সদস্য এটা কমপক্ষে আড়াই গুণ হওয়া উচিত। আমি সে প্রস্তাব করছি না, কিন্তু এটা মনে করি তিনশো থেকে চারশো, সাড়ে চারশো বা পাঁচশোর মতন এরকম পার্লামেন্টের সদস্য সংখ্যা বৃদ্ধি করা যায় কিনা, খুব যুক্তি দিয়ে ঠান্ডা মাথায় এগুলো নিয়ে আলাপ আলোচনা করা দরকার। বাস্তবতা হচ্ছে এত বিশাল জনগণের কাছে কোনো ব্যক্তির পক্ষে পৌঁছানো পর্যন্ত সম্ভব না। এগুলো নিশ্চয়ই আমাদের আলোচনা বিবেচনার মধ্যে এটা থাকবে। সংসদে এখন সংরক্ষিত আসন আছে। সংরক্ষিত আসনে এটা অনেকটা যারা অধিকাংশ সিট পান তাদের জন্য বোনাস হিসাবে সংরক্ষিত নারী আসনের সদস্য তাদেরকে ঠিক করা হয়। এর নাম গণতন্ত্র না। এর মধ্য দিয়ে নারীদের ক্ষমতায়নের আমরা কোনো ইতিবাচক কোনো উদাহরণ আমাদের জন্য নাই। বরঞ্চ দলগুলোকে যারা মনোনয়ন দেবেন ন্যূনতম তিন ভাগের এক ভাগ কমপক্ষে তারা নারী সদস্যদেরকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারেন কিনা প্রত্যক্ষ নির্বাচনে, এই বিষয়গুলো চিন্তা করা দরকার। এই বিষয়গুলোকে বিবেচনার মধ্যে এটাকে আনা দরকার। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে যে আলোচনাটা হয়েছে, আমরা আমাদের দল থেকে কথাটা বলেছি, গণতন্ত্র মঞ্চ থেকে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাটা আমরা আলোচনা করেছি। আমাদের একত্রিশ দফার মধ্যেও আছে। বিএনপি সহ যুগপৎ আন্দোলন শরিক যারা আমরা আছি, আমাদের যুগপৎ একত্রিশ দফার ঘোষণার মধ্যে আমরা সংসদের পাশাপাশি উচ্চ কক্ষ বাইক্যামেরাল পার্লামেন্ট দ্বিকক্ষের কথাটা সুনির্দিষ্ট করে আমরা উল্লেখ করেছি। যুক্তিটা কি? যাতে ক্ষমতার চেকস অ্যান্ড ব্যালেন্স থাকে, যাতে যা খুশি করবার যাতে সুযোগটা না থাকে, এবং আরো বেশি প্রতিনিধিত্বমূলক করবার জন্য। জেএসডি আজকে তারা আলোচনায় যে প্রস্তাবটা করেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এ ব্যাপারে তো নিশ্চয়ই আমাদের সম্মতি আছে, কিন্তু এটার কম্পোজিশনটা কিভাবে হবে?